আমাকে যদি জোর করে আমি সুইসাইড অ্যাটেম্প নিব।
ছি মনিকা, এরকম অবুঝের মতো কথা বলো না। তুমি কি মনে করো মরে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে?
ওর মনের ক্ষোভ আস্তে আস্তে সব দূর হয়ে যাবে।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করব। মনিকার সাথে কি তাহলে আজ আমার দেখা হবে না?
বসুন, আমি আরেকবার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে।
এলেই হলো নাকি? আমি যাব না।
যেও না, তোমাকে যেতেও হবে না, কিন্তু একবারের জন্য অন্তত তার সাথে দেখা করতে তো পারো। কারণ সন্তানদের যত অভিমানই হোক সেটা তো মায়ের কাছেই জমা থাকে, তাই না? আমি হলে কি করতাম জানো? আহা, আমি এক দৌড়ে ছুটে যেতাম মায়ের কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। মার সাথে দেখা করে বলবো আর যাতে না আসে।
না না না, আসতে না করবে কেন? আসুক, বসুক, কিন্তু তুমি যাবে না। আর যদি তোমাকে জোর করে নিয়ে যেতে চায়, <laughs> আমি আছি না, এটা কখনোই হতে দেব না।
ঠিক আছে, তাহলে আমি দেখা করে আসি।
হ্যাঁ ঠিক আছে। আরে শোন, তুমি কিন্তু আবার মায়ের কথা একেবারে কনভিন্স হয়ে সাথে চলে যেও না। আমি দাবার বোর্ড সাজিয়ে রাখছি, তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে।
ঠিক আছে, যাও।
কেন এসেছো তুমি?
তোকে দেখতে।
দেখতে আসার কি আছে? আমি তো ভালোই আছি।
তুই তো ভালো আছিস, কিন্তু আমি তো ভালো নেই।
ভালো থাকার ইচ্ছে কি তোমার আছে?
এইভাবে কেন বলছিস? কে চায় না ভালো থাকতে? সবাই তো চায়, তাই না?
সবাই চায়, কিন্তু তুমি চাও না।
আমি চাই না?
না, চাও না। এই যে দেখো, এবারে তো সবাই ভালো আছে, সবাই একসাথে আছে। মা, বাবা, মেয়ে, নাতি, নাতনি, কত ভালো আছে ওরা। কত আনন্দ, কত ভালোবাসা, কত সুখ একে অপরের প্রতি। আর তুমি, তুমি শুধু আমাকে নিয়েই পড়ে আছো।
তোকে নিয়েই তো আমি ভালো আছি মা।
না, ভালো নেই তুমি, ভালো থাকার অ্যাক্টিং করছো। তুমি ভালো নেই, আমাকেও ভালো রাখোনি।
এটাকে ভালো থাকা বলে না মা।
তাহলে কি করলে ভালো থাকা হবে?
তুমি এখনো বুঝতে পারছো না? এই বাড়ির কথা বলার পরও তুমি বুঝতে পারছো না? তুমি জানো এখানে কত শান্তি? এদের সাথে বসে ডাল ভাত খেলেও শান্তি লাগে, কথা না বলে যদি পাশে হেলান দিয়ে বসে থাকি তাও খুব শান্তি লাগে। তুমি তো সেটা চাও না। এতই যদি তোমার দরদ থাকতো তাহলে আমাকে নিয়ে এভাবে পড়ে থাকতে না তুমি।
তাহলে তুই কি চাস, আমি তোকে নিয়ে তোর বাবার ওখানে চলে যাই?
তুমি যদি আমার এতই ভালো চাও তাহলে আমাকে নিয়ে বাবার সাথে দুবাই থাকতে। কেন তুমি আমাকে নিয়ে দুবাই গেলে না মা? কেন আমাকে নিয়ে তুমি এখানে পড়ে থাকলে? কিসের এত অহংকার তোমার বলো তো? আজ তোমার অহংকারের জন্য আমি আমার বাবা ছাড়া হয়ে গিয়েছি।
তোর বাবা কি আমার কথা রেখেছিল? আমি তো চেয়েছিলাম তোকে নিয়ে আমরা সবাই এদেশেই থাকবো। সে কি আমার একটা কথা শুনেছে? এখানে তোর বাবা জব করছিল, আমিও করছিলাম, আমরা কি খুব খারাপ থাকতাম?
তুমি জানো খারাপ থাকা কাকে বলে?
আমি জানি না।
আচ্ছা একটা কথা বলো তো মা, তুমি যখন ছোট ছিলে তখন তোমাকে কে দেখাশোনা করতো বলো তো?
কে আবার, আমার মা দেখাশোনা করতো।
কেন, নানুর অফিস ছিল না?
না, মা তো জব করতেন না।
তাহলে তুমি কেন জব করলে?
আমরা দুজনে জব করলে সংসারটা ভালো চলবে সেই জন্য।
আর আমি
তুই মানে?
আমি কার কাছে বড় হতাম? কাজের লোকের হাতে?
তা কেন হবে,
তাহলে কার কাছে?
আমরাই তোকে বড় করতাম।
কিভাবে? তুমি আর বাবা দুজনেই তো চলে যেত অফিসে, আমি কার কাছে মানুষ হতাম?
তোর স্কুল থাকতো, আমরা তোকে নামিয়ে দিয়ে যেতাম, আবার ফেরার পথে নিয়ে আসতাম।
মাঝখানের সময়গুলো তোমরা আমাকে ডে কেয়ারে ফেলে রাখতে, তাই তো? আজব! চাকরিটা কি করা তোমার খুব বেশি দরকার ছিল?
এতদূর পড়াশোনা তাহলে আমি কেন করলাম যদি তার মূল্যটাই আমি না পাই?
রিনা আপু তো অনেক পড়াশোনা করেছে, কই সে তো চাকরি করছে না, সে তো তার মেয়ের দেখাশোনা করছে, তাই না?
রিনা তার বাবা মার সাথে আছে, তাই ওর টাকা পয়সার চিন্তা নেই। তা আমার তো কেউ নেই।
কেন করতে হয়? আমরা যদি বাবার সাথে থাকতাম তাহলে তোমাকে এই চিন্তা করতে হতো না, তাই না?
চাকরি করার অধিকারটা কি শুধু ছেলেদের? আমার পড়াশোনার কোনো মূল্য নেই?
চাকরি করলেই কি সেই মূল্য সব শোধ হয়ে যাবে? তোমার কাছে তোমার সন্তানের চেয়ে চাকরিটাই বেশি মূল্যবান, তাই না মা? তুমি একজন শিক্ষিত চাকরিজীবী হতে পারো, কিন্তু তুমি একজন শিক্ষিত মা হতে তোমার এত কার্পণ্য। তুমি কি জানো একজন শিক্ষিত মা তার সন্তানের জন্য কতটা নির্ভরতার জায়গা? জানো না। যদি জানতে তাহলে কখনোই চাকরি নিয়ে বাবার সাথে যুদ্ধ করতে না। বাবার সাথে প্রতিযোগিতায় নেমে তুমি আমার জীবনটা ধ্বংস করে দিয়েছো।
তুমি কেন এমন করেছো মা? তুমি আমার প্রতি কেন অবহেলা করেছো?
আমি তোকে কখনোই অবহেলা করিনি মনিকা। তোর যখন যেটা প্রয়োজন ছিল আমি সেটা দিয়েছি। আমি তো সব প্রয়োজনগুলো মেটানোর চেষ্টা করেছি।
ঠিক আছে, দাও তাহলে, আমি তো ফাহিমকে চাই, দাও।
আচ্ছা, যেটা আমার না আমি সেটা তোকে কিভাবে দিব?
তুমি কোনোদিনও আমার চাওয়াটা বুঝবে না মা। এখন প্লিজ যাও, তোমার সাথে আমার কথা বলতেই ভালো লাগছে না।
আচ্ছা, রেগে যাচ্ছিস কেন? আমি তো তোকে যাবার জন্য জোর করছি না।
তুমি জোর করলেও আমি যাব না। তুমি এখান থেকে যাও, না হলে আমি এখন সবকিছু ভেঙে ফেলবো।
এমন করিস না মা, ওরা তোকে এই বাড়িতে থাকতে দিয়েছে, এমনটা করলে ওদের ক্ষতি হবে, এটা ঠিক হবে না মা।
তুমি কি যাবে?
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তো যাবার আগে একবার রিনার বাবার সাথে দেখা করে যাই।
না, তুমি এখনই যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুই উপরে যা।
শুনতে পাও নেই? যাও এখান থেকে।
জব নিয়ে মনিকার সাথে আজকে ওভাবে কথাটা না বললে ভালো হতো।
আমি শুধু ওকে ওর গুরুত্বটা বোঝাতে চেয়েছিলাম,
আজকালকার ছেলেমেয়েরা অনেক অ্যাডভান্স, ওদেরকে আপনি কি শেখাবেন? ওরা আমার আপনার চেয়ে অনেক অনেক বেশি জানে। বরং আমাদের বুঝতে হবে যে ওরা কি চায় বা ওরা কি ভালোবাসে। আর যেদিন আমরা এটা বুঝতে পারবো সেদিন বাবা মা ছেলে মেয়ের দূরত্ব একেবারেই গুছে যাবে।
না, আমি ঠিক বুঝতে পারিনি মনিকে এইভাবে আমার সাথে রিয়্যাক্ট করবে।
ওর আচরণে আপনি কষ্ট পাবেন। এই মুহূর্তে ও একটু ইমোশনাল, সময় গেলে সব ঠিক হয়ে যাবে। আমি ওকে বোঝাবো।
কিন্তু সেটা কতদিন ও এখানে আছে সেটাই তো আমার ভয়। কখন যে কি করে বসে, আমি ওকে বিশ্বাস করি না।
মনিকাকে নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, ওকে আমি কাউন্সেলিং করছি। আমার বিশ্বাস যে সময় গেলে সব ঠিক হয়ে যাবে। শুধু কটা দিন আপনাকে ধৈর্য ধরতে হবে, এই আর কি।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন।
শুনুন, আমি আবারও বলছি, আপনি কোনো টেনশন করবেন না। আমি মনিকাকে বুঝিয়ে শুনিয়ে বাসায় পাঠিয়ে দেব।
ততদিন আপনারা একটু সাবধানে থাকবেন আর মনিকাকে একটু চোখে চোখে রাখবেন।
মনিকাকে আপনি যতটা বিপজ্জনক মনে করছেন আসলে ও কিন্তু ততটা বিপজ্জনক নয়। শুধু শুধুই আপনারা চিন্তা করছেন।
শুধু শুধু চিন্তা করছি না, মনিকা আমার মেয়ে, আমি ওকে জানি ও কতটা নরম, কতটা ভালো, আবার রেগে গেলে ও কতটা ভয়ঙ্কর হয়ে যায়। আর ইতিমধ্যে আপনারাও সেটা দেখেছেন
দেখেছি, দেখেছি বলেই আমি ওকে কাউন্সেলিং করব, কারণ আমি জানি যে ও এখন কি চায়, আর ও যা চায় আমি সেটাই তাকে দেব। আমার বিশ্বাস তাতে কাজ হবে, আর বাকিটা থাকবে আপনার দায়িত্ব।
নিশ্চয়ই। আমি তাহলে আজ আসি।
আসুন, তবে পারলে রোজ একবার এসে ওর সাথে কথা বলে যাবেন।
আপনি বললে অবশ্যই আসবো, কিন্তু মনিকা যদি খেপে যায়?
খেপে গেলে যাবে, আপনি ভয় পাবেন। সে একবার খেপবে, দুবার খেপবে, তিনবার খেপবে, তারপর কিন্তু আর খেপবে না। তখন সে ভাববে যে মা বারবার কেন আসে, কিসের টানে
ঠিক আছে, আমি তাহলে আজ যাই।
আসে।
তুমি ওর কথা শুনতে গেলে কেন? ওকে একটা চর মেরে নিয়ে আসলে না কেন?
মনিকা কি ছোট বাচ্চা যে আমি ওকে চড় মেরে নিয়ে আসবো?
ও ছোট বাচ্চা না, তার থেকেও খারাপ, ওটা ছোট রাগী জেদি বাচ্চা।
দেখ, মনিকা যেটা করেছে ওর অনেক দিনের জমে থাকা ক্ষোভ থেকে করেছে। আমরা কখনোই ওর চাহিদা জানতে চাইনি, তাই ও এরকম একটা কাজ করেছে।
এখন আর কি করবে? ভুলের মাসুল দাও।
মাসুল তো দিচ্ছি ফাহিম, কিন্তু এর কি কোনো সলিউশন নেই?
সলিউশন একটাই, মনিকাকে ওর বাবার কাছে দুবাই পাঠিয়ে দাও।
সেটা বললেই কি ও যাবে নাকি? ও তো যাবে না।
ও যদি না যায় খালুকে বলো দেশে আসতে, উনি এসে ওনার মেয়েকে নিয়ে যাক সাথে করে।
ও এলে মনিকা যাবে তার তো কোনো গ্যারান্টি নেই, যদি না যায়?
আচ্ছা খালা, তুমি আসলে কি সলিউশন আশা করছো বলো তো?
আমি আপাতত চাই মনিকা ঘরে ফিরে আসুক, তারপর ওর সাথে বসে একটা সলিউশন আলোচনা করা যাবে।
আমি তো সেই কথাটাই বলতে চাইলাম যে তুমি ওকে সাথে করে নিয়ে আসলে না কেন?
আমি আনতে গিয়েছিলাম, ও আসবে না। ওর একটাই শর্ত, তুই ওকে গিয়ে নিয়ে আসবি আর তুই আমাদের সাথে থাকবি।
ইম্পসিবল, আমি এটা পারবো না।
আচ্ছা ফাহিম, তুই যদি এরকম করিস, মনিকাও এরকম করে, তাহলে আমি কোথায় যাব? তুই আমাকে অন্তত একটু বোঝার চেষ্টা কর।
তাই বলে তোমার মেয়ে পাগল বলে আমাকেও তার সাথে পাগল হতে হবে?
তুই শুধু মনিকাকে বুঝিয়ে এ বাড়িতে নিয়ে আয়, তারপর আমরা দুজনে মিলে আলোচনা করে ওকে ঠান্ডা করব।
শোনো খালা, তোমার মেয়ে কোনো সৎ পরামর্শ নেওয়ার মেয়ে নাই, সে একটা বকে যাওয়া মেয়ে।
ফাহিম, মুখে যা আসে তাই বলে আমার মেয়েকে তুই অপমান করিস না। কি মনে করেছিস তুই? তোর কাছে অনুরোধ করেছি বলে বিরাট বড় ভুল করে ফেলেছি আমি? তো তুই যা খুশি তাই বলে আমাকে অপমান করবি? আমার মেয়েকে তুই যা খুশি তাই বলবি, অপমান করবি, আর আমি মুখ বুজে সহ্য করব না?
এতদিন তো তুমি তোমার মেয়ের সব অত্যাচার তো মুখ বুজে সহ্য করেছো, আজ হঠাৎ করে খেপে যাওয়ার কারণটা কি?
কারণ ও আমার মেয়ে, আমি ওর মা। আর মেয়ের অপমানে মায়ের যে কি যন্ত্রণা সেটা তুই কি করে বুঝবি? তুই নিজেও তো বাবা হয়েছিলি, কই পেরেছিস নিজের মেয়েকে নিজের কাছে রাখতে? তোর বউ তোর মেয়েকে তোর কাছে দেয়নি কেন জানিস? কারণ সে ওদের মা। তুই ওকে ছাড়া থাকতে পারবি, কিন্তু একটা মা তার সন্তান ছাড়া থাকতে পারে না। মা চিনিস তুই? একটা মায়ের সামনে কি করে তার মেয়েকে তুই অপমান করে কথা বলিস? তাও আবার কখন থেকে তুই গালাগালি দিচ্ছিস, আর আমি এতক্ষণ তা সহ্য করছি। ছি!
খালা, খালা এভাবে কেন বলছো জিনিসটা?
আমার মেয়ে, সে মরে গেলেও আমার মেয়ে, বেঁচে থাকলেও আমার মেয়ে। ঠিক আছে যা, তোর কোনো হেল্পের আমার দরকার নেই।
আম সরি খালা, আমি তো রাগের মাথায় বেশি কিছু বলে ফেলেছি। প্লিজ তুমি আমার কথায় মন খারাপ করো না। খালা, তুমি একটু আমার দিকটা ভাবার চেষ্টা করো। আমি যদি এই বাসায় বারবার যাওয়া আসা করি তাহলে তো একই কথাই হলো। আর মনিকা এটাই চাচ্ছে, যার মানে এতে কোনো সলিউশন হবে না। ওকে তুমি যত প্রশ্রয় দিবে ও তত মাথায় উঠবে। তুমি আজকে মনিকার জন্য ওই বাসায় গিয়ে বিব্রত হয়েছে, এটা কি ভালো হয়েছে? এরপর ধরো ওর কথা মতো আমি ওকে ওই বাসা থেকে নিয়ে আসলাম, তাহলে সে বুঝে যাবে সে যা চায় সে তা পাচ্ছে। এরপর সে আরো ডেসপারেট হয়ে যাবে, যা ইচ্ছা তাই চাবে, তুমি কিছুই করতে পারবে না।
এরপরে ওদের কাছে আমি কি করে আমার মুখ দেখাবো?
তুমি এই কথা বলছো? আমার তো রিনার সামনে মুখ দেখার যোগ্যতাই নেই। আমাদের বিয়েটা তো গেছেই, ওর সামনে দাঁড়ানোর সাহস আমি পাই না। এই মনিকার জন্য রিনা আমাকে যেভাবে অপমান করেছে সেটাও আমাকে সহ্য করতে হয়েছে। আমার বিয়েটা বাতিল হয়েছে শুধুমাত্র তোমাদেরই জন্য। তারপরও আমি তোমাদের কাছে অপরাধী। রাগ করে না হয় দুটো কথা বলেছি, তাতে এত কথা শুনিয়ে দিলে।
I am sorry, তোর মেয়ে কথাটা আমার বলা উচিত হয়নি।
খালা, তুমি ভুল বলনি। রাগের মাথায় অনেকের মন থেকে অনেক সত্য কথা বেরিয়ে আসে, যে সত্য আমরা কখনো ভাবতে পারি না বা উপলব্ধিও করতে পারি না। আসলে আমি আমার মেয়েদের বাবা হয়ে উঠতে পারিনি, এটা আসলেই আমার চরম ব্যর্থতা।
তুই আমার কথা কিছু মনে করিস না ফাহিম।
ঠিক আছে খালা, মানে আমি আসলে কিছু মনে করিনি, আর তুমি টেনশন করো না। আমি ফোন করছি রিনাদের বাসায়, মনিকার খোঁজ খবর নিচ্ছি।
ঠিক আছে, যেটা ভালো হয় কর।
পাতা ছিঁড়তে ভালো লাগে? এ নাও, নাও, ছেড়ো। ভালো লাগছে এখন?
হ্যাঁ।
গুড। আরো ছিল। আচ্ছা মনিকা, তোমার কাকে পছন্দ? মানে তোমাদের পরিবারের কাকে তোমার বেশি ভালো লাগে?
বাবাকে।
বাবাকে? বাবাকে তোমার পছন্দ? আর মা? মাকে তোমার পছন্দ না?
না, মাকে আমার পছন্দ না।
কেন? উনি তো খুব স্মার্ট, ভালো এবং অনেকটা তোমার মতো। আচ্ছা, তোমার বাবাকে এত পছন্দ কেন বলো?
বাবা খুবই জেন্টলম্যান, নরম মানুষ, আমাকে ভীষণ ভালোবাসে।
আচ্ছা, কোথায় ছিলে তোমরা?
আমরা দুবাই ছিলাম, তখন বাবা সারাক্ষণ আমাকে নিয়ে ঘুরে বেড়াতেন, আদর করতেন।
তাহলে চলে এসেছো কেন?
মা থাকতে চাননি, মার এখানে থাকা পছন্দ, কিন্তু বাবা চেয়েছিলেন আমরা একসাথে দুবাই থাকি।
তারপর
মা রাগ করে এখানে আমাকে নিয়ে চলে এসেছেন। বাবা খুব মিস করে আমাকে, মাকে, কিন্তু বাবার পর বিয়ে করেননি।
তোমার মাও তো বিয়ে করেনি।
মা বাবাকে ঠকিয়েছেন, মার খুব রাগ। বাবা ফোন করলেই মা বাবার সাথে মিসবিহেভ করে, খারাপ ব্যবহার করে। মা বাবাকে সহ্যই করতে পারে না।
কেন মিসবিহেভ করে সেটাকে তুমি জানো?
বাবা তো আছে, যখন আসবে তখন আমি আর মা আর বাবা যাব।
তারপর বাবার মাকে নিয়ে তুমি সৈকতে ঘুরে বেড়াবে?
হ্যাঁ, আমি বাবার মার সাথে অনেক ঘুরবো, অনেক মজা করব।
ঠিকই আছে, ও আসলে এইটারই যোগ্য। যেই পরিমাণ বার বেড়েছিল ওর, একদম ঠিক হয়েছে ওর।
এভাবে বলতে হয় না।
আসলে তুমি তো কোনো দোষ করোনি, হঠাৎ করে মনিকে এরকম বেপরোয়া হয়ে উঠবে সেটা তো আমরা কেউ বুঝতে পারিনি বলো।
মনিকা আমার কাছে, বাট তার জন্য তুমি সাফার করবে এটা আমার ভালো লাগছে না।
কিন্তু বাবা বললেন উনি এটা নিয়ে কথা বলবেন, উনি দেখবেন বিষয়টা।
তুমি কিন্তু বাবার কথায় মোটেও ইনফ্লুয়েন্স হও না। It's your life.